হয়েছে শরীর পোকায় ধরেছে জর্জরিত হয়েছে দুর্গন্ধ হয়েছে গ্রামের লোকেরা তাকে বের করে দিয়েছে স্ত্রী পুত্র परिजन সব চলে গিয়েছে এমন কি জিব্বায় যখন পোকা দলল হযরত আইয়ুব আলাইহিস আল্লাহ রাব্বুন আলামিন এর দরবারে ফরিয়াদ করলেন আমি অসুস্থ হয়ে পড়েছি আমি রোগাক্রান্ত হয়েছি আর তোমার নাম রহমান রহিম তুমি আমাকে রোগ মুক্ত করো হাজরত আল্লাহ দরবারে ফরিয়াদ করলেন রব্বুল আরবীন সারা শরীরে পোকায় জর্জরিত হয়ে গেছে এখন আমার জিব্বায় পোকা ধরেছে আমি তোমার কাছে ফরিয়াত করি আমার জিব্বায় পোকা দিও না কারণ জিব্বাটাও যদি নষ্ট হয়ে যায় তাহলে তোমার মতো আল্লাহ রেজিকে আমি কি বিয়া করবো হাজার তাই আল্লাহ পাকের কাছে যখন এ ধরনের ভরিয়াদ জানালেন রব্বুল আলমিন তাকে তার রোগ মুক্ত করে দিলেন তার স্ত্রী পুত্র সব আল্লাহ রব্বুল আলমিন ফিরাই দিলেন সোহান আল্লাহ সুতরাং মোমেন ব্যক্তি কোরআন শরীফে সব আছে কোরআনের মতো শ্রেষ্ঠ ওয়াজের কিতাব পৃথিবীতে আর শুধু বোঝার দরকার বিপদে যত বড় বিপদ আসুক কোন বিপদে

হাজরাত ইউসুফ আলাহিসামকে কুয়ার ভিতরে ফেলে দেওয়া হলো এগারো ভাই মনে করেছে কুয়ার ভিতরে ফেলে দিয়া ইউসুফ আলাহ সালামকে মেরে ফেললাম কিন্তু তারা বোঝে না আসল কামটা কি হয়েছে এটা তো কুয়া নয় এটা একটা টানেল এটা একটা সুরং দিকে কেনান হলো তার এক মুখ ওই সুরঙ্গের এক মুখ হলো কেনানের কেনান ইউসুফ আলাহ সালামকে ফেলে দেওয়া হলো কুয়ার ভিতরে মারার জন্যে

अय अति अनि विहिं जमि